আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্যি মামা কোথা থেকে পেল এত আলো? আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, সূর্যি মামা কোথা থেকে পেল এত আলো? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়, পাতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়? দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল, আর আমগুলি সব পাকলে পরে হয় কেন মালাল? চিনি এত মিষ্টি কেন, তেঁতুল এত টক, কালো এত কোকিল কেন, ফর্সা কেন বক? গাধার কেন শিং গজায় না, ঘোড়ার কাঁধে ঝুল, আর কলা গাছের হয় না তক্তা, তাই কি সৃষ্টি ভুল? মরবো জেনে কোকোনাস কেন তৈরি করে চুলা, আর গান গেয়ে সে আগুন ধরায় এমন আত্মা ভোলা। কিউক পাখির নাই রে ডানা, কেমন খোদার শান, আর ঘোড়া কেন দাঁড়িয়ে ঘুমায় বলো আম্মি জান। সারা বছর ব্যাঙগুলি সব চুপটি করে থাকে, সারা বছর ব্যাঙগুলি সব চুপটি করে থাকে, বাদল পানি পেলে কেন মাতাল হয়ে ডাকে? পশু কেন কয় না কথা, মানুষ কেন কয়, বললাম মাগো এসব এমন কেমন করে হয়? নারির কেনো গোব গজায় না, মুখে হয় না দাড়ি। সুবহানাল্লাহ। নারির কেনো গোব গজায় না, মুখে হয় না দাড়ি, গলার সুরে মধু ভরা, বুকে দুধের হাড়ি। সকালবেলা ঘাসের ডগায় শিশির কেন ঝরে, সকালবেলা ঘাসের ডগায় শিশির কেন ঝরে, আর বিচাতু পাতা লাগলে কেন গা কুটকুট করে? বাঘের কেন বাচ্চা হয় বারো বছর পরে, বাঘের কেন বাচ্চা হয় বারো বছর পরে, সিংহ শাবক জন্ম নিলে শূন্যতে লাফ মারে। নারে তাকবীর।